টাকা দিবা না?
এই তোমার টাকা দিব, তোমার টাকা দিব।
মানসে টাকা কর্জ দেয়, প্রায় দুই বছর ধরে দুই হাজার টাকা কর্জ দিছি, কিন্তু দুই হাজার টাকা দেওয়ার কোনো নাম গন্ধ নেই। আজকে ওরে পাই, ওর পাইলে আজকে ওর খবর আছে।
টেহা ভাই, হে তো টেহা নিগাইতেছে, তো টাকা তো আমার কাছে নাই, আমি মোবাইল দিবি।
দোস্ত, তোমার খুঁজতে খুঁজতে আমি অরান হয়ে গেছি গা। তোমার বাড়িতে গেছিলাম, বিভিন্ন জায়গাতে খুঁজতেছি, কিন্তু তোমার একটু পাইতেছি না। তুমি দোস্ত এবার করতেছো কে? দুই বছর আগে তুমি দুই হাজার টাকা কর্জ নিছো, এখন পর্যন্ত দিতেছো না। দোস্ত, আমি তো খুবই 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 অভাবে আছি, আমার কাছে একটা টাকাও নাই, আমি চলবার পাইতেছি না, খুবই খুবই পেরেশানির মধ্যে আছি। দোস্ত, তুমি যে টাকাটা নিছো, টাকাটা একটু দাও দোস্ত। এই দোস্ত, এই দোস্ত, তুমি আমার একদমই আপন বন্ধু হেরা, তুমি টাকা কর্জ নিয়ে হেরা তুমি যেরকম করতেছো, এটা কোনো কথা হইল? এই দোস্ত, এই কথা কও না কে?
টাকা পাও তুমি মাত্র দুই হাজার টাকা, ওই দুই হাজার টাকা আমি দিব না?
তাই কি হইছে? তুমি তো দিবা, কইতাছো দিবা দিবা, কইতে কইতে তো আজকে প্রায় দুই দুই বছর হয়ে গেল গা। দুই বছর ধরে তুমি টাকা কর্জ নিয়ে এখন পর্যন্ত খালি কইতে আছো যে দিবা দিবা, এটা কোনো কথা হইলো? তুমি আমার একদমই ক্লোজ একজন বন্ধু, তুমি আমার বন্ধু, এরা যদি কালে তুমি আমার এবা করো, এটা কোনো কথা হইলো?
তোমার টাকা তোর মাইরে গেছে, দেইরো যাও, তোমার টাকা দেইরো। আমি
এই তুমি এটা কিবা কথা কইতাছো দোস্ত, তুমি এটা কোনো কথা কইলা দোস্ত? আমি খুবই অভাবে আছি, আমি চলবার পাইতেছি না দোস্ত। শোনো, আমি খুবই অভাবে আছি বুঝছো। এখন টাকা ধার দিয়া যদি গেলে তোমার কাছে বেগু বেগু করে নাকি, তোমার কাছে যদি বারবার ঘোরো নাকি, তুমি আমার বুঝছো, তুমি আমার একদম কলিজার দোস্ত, তোমার আমি বিশ্বাস পাই ভালোবাসে তোমার আমি টাকাটা কর্জ দিছি বুঝছো। তুমি যদি গেলে প্রায় দুই বছর হয়ে গেল এখন যে টাকাটা না দাও, তুমি বিশ্বাস করো আমি খুবই খুবই অভাবে আছি। এখন তুমি টাকাটা যদি আমার দেও তাহলে আমার খুবই উপকার হবো দোস্ত। তুমি টাকাটা দিয়ে দাও, টাকাটা দাও দোস্ত,
এখন আমার কাছে টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা কেমনে দিমু? টাকা পয়সা আমার কাছে এখন নাই, আমি পরে দেরো।
পরে দিবা। খালি কই দিয়ে আসো যে দিমু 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 কই দিও, তো দুই বছর হয়ে গেছে গা, এতদিন কেউ কর্জ টাকা দিয়ে রাখে বুঝছো?
টাকা দিমুনি, যাও, টাকা হইলে দিমুনি।
তুমি কি বা টাকা দিবা? তুমি তো কইতে আছো দুই বছর ধরে টাকা দিবা, তোমার কাছে রিকোয়েস্ট করে কই তুমি টাকাটা দেও। আমার খুবই, তুমি বুঝতেছো না ব্যাপারটা, আমার খুবই অভাবের মধ্যে আমি চলতেছি, আমার কাছে একটা টাকাও নাই। আর তুমি যে টাকাটা দেও আমার খুব উপকার হবো দোস্ত। তুমি টাকাটা দিয়ে দাও দোস্ত, আমি খুবই অভাবে আছি বুঝছো, টাকাটা দাও দোস্ত।
না আমি টাকা দিব না, না না আমি টাকা দিতে পারবো না এখন, এখন টাকা নাই আমার কাছে,
এখন টাকা দিবা তুমি, ফাইজলামি করো না, টাকা থাকবো না কিন্তু, তুমি দুই বছর আগে টাকা নিছো আমি, এখন তুমি বন্ধুত্ব নষ্ট করতে না, এখন দিবা তুমি, এই মুহূর্তে টাকা দিবা, টাকা বের করো, টাকা বের করো,
টাকা পরে নিবা তুমি, যাও, এখন টাকা নাই আমার কাছে, আমি দিতে পারবো না এখন। কি করবা তুমি, করবা যাও, কি করবা তুমি, আমি টাকা দিতে পারবো না।
এখন টাকা দিবা তুমি, এখন এখন লাগবো তোমার।
না এখন দিব না আমি, না না এখন দিব না, তুমি কি করবা করবা।
এই তুমি টাকা দিবা না? হ্যাঁ
এই তোমার টাকা দিব, তোমার টাকা দিব না, কি করবা তুমি? দোস্ত আস্তে আস্তে আর মারামারি করার দরকার নাই, মেলা মারামারি করছি।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার টাকা আমি দুই তিন দিন পরে দিয়ে দিব, সমস্যা নাই।
কথা ঠিক থাকবো তো?
হ্যাঁ ঠিক থাকবো, কথা ঠিক থাকবো।
এর আগে কিন্তু কয়েকটা তারিখ করা হয়েছে, এরপরও কি তারিখ ঘুরবো?
হুম না না, এরপরে আর ঘুরবো না, দুই তিন দিন পরে দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিকই আছে।
Bye bye, tata, good bye, गया।